ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য সবার প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে আমরা আজকের ভিডিওতে শিখব যে ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি আমরা কীভাবে ডিলিট করব, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও দেখো, ভিডিও লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুবান্ধবদেরও দেখার সুবিধা করে দাও, ওকে? তো আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে উপরের দিকে দেখেন থ্রি ডট লাইন রয়েছে, এখানে উপরের দিকে থ্রি ডট লাইন রয়েছে। তো বেসিক্যালি আমরা এই থ্রি ডট লাইনে প্রেস করে দেবো, ওকে? এই থ্রি ডট লাইনে যদি আমরা প্রেস করে দেই তাহলে এখানে একটা একটা অপশান পেয়ে যাবো আমরা, ঠিক আছে? এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, new tab, new including to history, delete browser data, downloads, ঠিক আছে? এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এখান থেকে বেসিক্যালি আমরা যে অপশানটায় ক্লিক করব সেটা হলো কি, সেটা হলো পুরো ইম্পর্টেন্ট অপশান। যে অপশানটির মধ্যে আমরা ক্লিক করে আমাদের ক্রোম ব্রাউজারের যা সার্চ হিস্ট্রি রয়েছে সেই সার্চ হিস্ট্রিটাকে ডিলিট করতে পারবো, ওকে? তো এখানে দেখুন হিস্ট্রি, এই হিস্ট্রির উপরে প্রেস করে দেবো। হিস্ট্রির উপরে প্রেস করে দিলে দেখুন এখানে তোমরা কত কি সার্চ করেছো, যা কিছু সার্চ করেছো ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রিতে সবগুলো এখানে চলে আসবে। এবার এখান থেকে যদি তোমরা সবগুলো ডিলিট না করো সেক্ষেত্রে তোমার মোবাইল হ্যাং মারতে পারে, তোমার মোবাইল স্লো চলতে পারে, তোমার মোবাইল <clears throat> মানে অটোমেটিক বন্ধ হয়ে যেতে পারে। তাই তোমরা এই সার্চ হিস্ট্রিগুলো যা এতদিনে সার্চ করেছো ক্রোম ব্রাউজারে সবগুলোই তোমরা ডিলিট করে দেবে, ঠিক আছে? ডিলিট করার জন্য এখানে দেখেন ডান সাইডের কোনারে এখানে কাটা চিহ্ন রয়েছে। তো বেসিক্যালি আমরা এখানটাতে প্রেস করে আমাদের সার্চ হিস্ট্রিটাকে ডিলিট করে দেবো, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম যে কীভাবে তোমরা ক্রোম ব্রাউজারটি সার্চ হিস্ট্রি মানে ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি কীভাবে তোমরা ডিলিট করবে, ওকে?